রংপুর চার, আমি নিজে আক্তার হোসেন। পঞ্চগড় এক, মোহাম্মদ সার্জিস আলম। ঢাকা নয়, ডাক্তার তাসনিম জারা। ঢাকা এগারো, মোহাম্মদ নাহিদ ইসলাম। ঢাকা বারো, নাহিদা সরোয়ার নিভা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা এখন ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চগড় এক, মোহাম্মদ সার্জিস আলম। ঠাকুরগাঁও দুই, মোহাম্মদ রবিউল ইসলাম। ঠাকুরগাঁও তিন, মোহাম্মদ গোলাম মর্তুজা সেলিম। দিনাজপুর তিন, আ হ ম শামসুল মুক্তাদির। দিনাজপুর পাঁচ, ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। নীলফামারী দুই, ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম দর্পণ। নীলফামারী তিন, মোহাম্মদ আবু সাইদ লিওন। লালমনিরহাট দুই, রাসেল আহমেদ। লালমনিরহাট তিন, মোহাম্মদ রকিবুল হাসান। রংপুর এক, মোহাম্মদ আল মামুন। রংপুর চার, আমি নিজে আক্তার হোসেন। কুড়িগ্রাম এক, মোহাম্মদ মাহফুজুল ইসলাম। কুড়িগ্রাম দুই, ডক্টর আতিক মুজাহিদ। কুড়িগ্রাম তিন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ জনি। গাইবান্ধা তিন, মোহাম্মদ নাজমুল হাসান সোহাগ। গাইবান্ধা পাঁচ, ডাক্তার আ খ ম আসাদুজ্জামান। জয়পুরহাট এক, গোলাম কিবরিয়া। জয়পুরহাট দুই, আব্দুল ওয়াহাব দেওয়ান কাজল। বগুড়া ছয়, আব্দুল্লাহ আল ওয়াকি। চাঁপাইনবাবগঞ্জ দুই, মোহাম্মদ নাজমুল হুদা খান রুবেল খান। নওগাঁ এক, কৈলাস চন্দ্র রবিদাস। নওগাঁ দুই, মোহাম্মদ মাহফুজার রহমান চৌধুরী। নওগাঁ তিন, পরিমল চন্দ্র উরাও। নওগাঁ চার, মোহাম্মদ আব্দুল হামিদ। নওগাঁ পাঁচ, মনিরা শারমিন। নাটোর দুই, আব্দুল মান্নাফ। নাটোর তিন, অধ্যাপক এস এম জার্জিস কাদির। সিরাজগঞ্জ তিন, দিলশানা পারুল। সিরাজগঞ্জ চার, দ্যুতি অরণ্য চৌধুরী প্রীতি। সিরাজগঞ্জ পাঁচ, মঞ্জুর কাদের। সিরাজগঞ্জ ছয়, এস এম সাইফ মুস্তাফিজ।
পাবনা চার অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। মেহেরপুর এক মোহাম্মদ সোহেল রানা। মেহেরপুর দুই অ্যাডভোকেট শাকিল আহমদ। চুয়াডাঙ্গা এক মোল্লা মোহাম্মদ ফারুক এহসান। ঝিনাইদহ এক অ্যাডভোকেট লাবাবুল বাশার দয়াল বাশার। যশোর চার মোহাম্মদ শাহজাহান কবির। মাগুরা দুই মোহাম্মদ তরিকুল ইসলাম। বাগেরহাট দুই মোল্লা রহমতুল্লাহ। খুলনা এক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। খুলনা দুই ফরিদুল হক। পটুয়াখালী এক অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা। পটুয়াখালী দুই মুজাহিদুল ইসলাম শাহিন। ভোলা এক অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউর রহমান। ভোলা চার আবু সাইদ। বরিশাল চার আবু সাইদ মুসা। বরিশাল পাঁচ মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী। ঝালকাঠি এক ডাক্তার মাহমুদা আলম মিতু। পিরোজপুর তিন ডক্টর মোহাম্মদ শামীম হামিদি। টাঙ্গাইল এক সাইদুল ইসলাম শহীদ সাজিদের পরিবার। টাঙ্গাইল তিন সাইফুল্লাহ হায়দার। টাঙ্গাইল পাঁচ মাসুদুর রহমান রাসেল। টাঙ্গাইল সাত খন্দকার মাসুদ পারভেজ। জামালপুর চার ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন। শেরপুর এক ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিখন মিয়া। শেরপুর দুই খোকন চন্দ্র বর্মন জুলাইয়ের আহত। ময়মনসিংহ এক মোহাম্মদ আবু রেহান। ময়মনসিংহ তিন কবি সেলিম বালা। ময়মনসিংহ পাঁচ মিয়াজ মেহরাব তালুকদার। ময়মনসিংহ ছয় জাভেদ রাসিন। ময়মনসিংহ সাত অ্যাডভোকেট এটিএম মাহবুবুল আলম। ময়মনসিংহ নয় আশিকিন আলম রাজন। ময়মনসিংহ এগারো তানহা শান্তা। নেত্রকোনা দুই ফাহিম রহমান খান পাঠান। নেত্রকোনা তিন প্রকৌশলী ইফতেখার হোসেন সিদ্দিকী শামীম। কিশোরগঞ্জ দুই আবু সাইদ সাইদ উজ্জ্বল।
কিশোরগঞ্জ তিন শেখ খায়রুল কবির আহমেদ, মুন্সিগঞ্জ এক আলী নওয়াজ, মুন্সিগঞ্জ দুই মাজেদুল ইসলাম, ঢাকা এক মোহাম্মদ রাসেল আহমেদ, ঢাকা চার ডাক্তার জাহিদুল ইসলাম, ঢাকা পাঁচ এস এম শাহরিয়ার, ঢাকা সাত তারেক আহমেদ আদেল, ঢাকা নয় ডাক্তার তাসনিম জারা, ঢাকা এগারো মোহাম্মদ নাহিদ ইসলাম, ঢাকা বারো নাহিদা সরোয়ার নিভা, ঢাকা তেরো আকরাম হুসাইন, ঢাকা পনেরো মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর ফেরদৌস, ঢাকা ষোলো আরিফুল ইসলাম আদিব। আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের তালিকা আমরা ঘোষণা করলাম। আমরা খুব শীঘ্রই অন্যান্য আসনেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী তালিকা প্রকাশ করব। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই।